যাক, আমাদের সকলের প্রিয়। সত্যি সত্যি আমি আসার আগেই বলেছিলাম, যে মানুষটা শুধু বিধায়ক হয়েছে বলেই যে সব জায়গায় যায় তা না, বিধায়ক হওয়ার আগেও আমার মনে হয় কোনো বিপদ আপদে পড়ে মানুষ তার কাছে গেলে খালি হাতে কখনো ফেরে না। ঠিক বলছি না বেঠিক বলছি? সত্যি কথা কও। যে কোনো বিষয় নিয়ে যাবেন, সেই বিষয়ের উপরে সমাধান দেওয়ার জন্য সচেষ্ট হবেন। সেই মানুষটি আপনাদের কাছের মানুষ, পাশের মানুষ, একেবারে মনের মানুষ। আমি তাকে আজকের থেকে চিনি না, অনেক আগের থেকে চিনি, অনেক আগের থেকে জানি। সাম্য সৌম্য মূর্তি, যে মানুষটিকে দেখলেই মনের মধ্যে একটা ভালো লাগা, সেই ভালো লেগে ওঠে, বাহ আমাকে মানুষটা আইছে। সেই মানুষটা আপনারা পেয়ে আপনারা যে কি ধন্য হয়েছেন সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তিনি কিভাবে এসেছেন জানেন? ড্রাইভার নাই আজকে, কথা দিয়েছে এখানে আসবে। এখানে যে কবিগান হচ্ছে আমি আগেই প্রকাশ করেছিলাম, তার অবদান রয়েছে। তার একটা ফোনের দ্বারাই কিন্তু দেখলাম আমার নহাটার শ্মশান, ওই জায়গায় যখন গাইতে বলছে বাবা আমার কবি গান, তাহলে আমারও দলবল সহ ওখানে হতে হবে আগুয়ান। আমিও রাখতে এসেছি আজ নহাটাবাসী এবং আমার বাবাজির মান। বাবাজি এসে গেছেন আপনাদের সেই মনের মানুষ, প্রাণের মানুষ, কাছের মানুষ। তার উদ্দেশ্যে জোরে জোরে একটা উলুধ্বনি দেবেন স্বপন মজুমদার মহাশয়। আমি ডাকছি, আমি ডাকছি বাবাজিকে, এক্ষুনি বাবাজি আমাদের মধ্যে উপস্থিত হবেন, এক্ষুনি আসবেন, আপনাদের সামনে এসে দাঁড়াবেন। আমাদের মনের মানুষ, কাছের মানুষ স্বপন মজুমদার, আমাদের কাছের মানুষ, আমাদের মনের মানুষ, সাম্য সৌম্য মূর্তি, আমাদের জোরে জোরে ঝাঁকে ঝাঁকে উলুধ্বনি, জয় জয় শান্তি হরি প্রেমানন্দ হরি হরি বল, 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 হরি বল। দেখলি কেমন ভালো ঠেই ওঠে না মানুষ, ভালো মানুষ এইরকমই হয়। জয় হরি বল। হ্যাঁ, এইবার তোমরা কি করবা একটু করো, দাও তোমাদের কি আছে সম্বর্ধনা যা আছে তাই দাও। তারপরে বাবাজি দুই এক কথা বললেই আমি জবাব আরম্ভ করে দেব। মাইকটা আজকে খুবই ভালো আছে। কেটা কেটা যেন কইছিল মেশিন নাই, কেটা কইছে মেশিন নাই, মেশিনের অভাব আছে নাকি? দাও দি।
কই তোমরা আসো না কেন? না রেডি থাকতে হবে তো, আমরা পিছয়ে থাকলে হবে না। দেখো বাংলাদেশে ওই কয়জন মানুষ, তারা কিন্তু যুদ্ধ করেই যাচ্ছে তালিবানি জেহাদি সন্ত্রাসীদের বিরুদ্ধে। এখনো আমাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, আছে না নাকি? আছে তো। আপনারা ভাবতে পারেন এই বাংলাদেশ যেভাবে স্বাধীন করেছিল ওই ভারতবর্ষ, ভারতের সেনারা জীবন না দিলে বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতো? ওই দিনই ভুল হইছে, ওই বাংলাদেশ আলাদা দেশ না করিয়ে এই ভারতের সঙ্গে নিয়ে যদি নিত তাহলে ঝামেলাটা আজকে থাকতো না। কি ঠিক কি না? ঠিক তো? আরে দয়া সাগর হয়ে কয় নাও তোমাকে একটা আলাদা বানায় দিলাম, আমাকে মানুষ মরল সব আর বানায় দিল সব। আর এখন দেখো ধরে ধরে কাটতিছে। যে লোকটা কোনোদিন একটা লাঠি ধরে না, মুখ দিয়ে একটা বাজে কথা বলে না, হরে কৃষ্ণ বলে নামের মালা, তারা আটকাই দিয়েছে জেলে একটা কুঠোরের মধ্যে। হ্যাঁ, সেই লোকটারে অন্ধকার ঘরে পুরো টান টান হয়ে শুয়ে থাকতেও পারে না, এত বড় খারাপ। আর হিন্দুদের সমস্ত চাকরি বাকরি সব সমস্ত খেয়ে নিচ্ছে। এটা কোনো দেশ হলো? আমরা কত ভালো, আমরা সবাই নিয়ে পাশাপাশি বসবাস করি, হিন্দু মুসলমান। এই জন্য আমাদের এখান থেকে হুঙ্কার ছাড়তে হবে, আমরা এগুলো মানব না। আমরা এখানে আছি, এখানে যে নব্বই কোটি হিন্দু আমরা বসবাস করি ভারতবর্ষে, এই সব হলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। ঠিক তো নাকি? আপনাদের বিধায়ক যখন ডাক দেবে হাজার হাজার মানুষ পথে নেমে যাবেন। আসুন, আমাদের শ্রদ্ধেয় বিধায়ককে পুষ্পমাল্য দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন কি বার্গি বান্টি। আচ্ছা সরকার, আচ্ছা তোমারই তো দরকার। উলুধ্বনি দাও বা উলুধ্বনি দাও, ফুলের মালা এবং আমাদের নিজস্ব সম্পদ একবার গামছা, মতুয়াকে তো গামছাই নাকি, সেই গামছা দিয়ে সম্বর্ধনা দেওয়া হলো। আমারেও মালা দিবা? দেও, মালা পালি কার না ভালো ঠাই। বিশ্বজিৎ গোলদার আমারে মালা দিচ্ছে, দাও দাও, তোমার মালার সাথে তোমার সব জ্বালাও আমার দিয়ে দাও। হরিবল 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 হরিবল, জয় হরিবল। এবার বাবাজি স্বপন মজুমদার আপনাদের কাছে গুরুত্বপূর্ণ দুটো চারটে কথা বলছে। সুন্দর মাইক।
সবাইকে নমস্কার। আজকে কল্পতরু দিবস তথা ইংরেজি নববর্ষের শুরু। তাই এখানে যারা উপস্থিত আছেন বা এই শব্দযন্ত্রের আওয়াজ যতদূর যায় সবাইকে কল্পতরু দিবস ও ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, বড়দের প্রণাম জানাই। আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ নহাটা শ্মশান প্রাঙ্গণে আমাদের যে সকলের মনের মানুষ, পরিচিত মানুষ, রাষ্ট্রীয় কবিয়াল অসীম সরকার মহাশয়, তার কবিগান শোনার জন্য আপনারা এসেছেন। অবশ্যই আমরা সময় বেশি নেব না, আপনারা সকলে কবিগান শুনবেন। এবং উনি গান শুরুতেই কয়েকটা কথা বললেন, সেই জায়গায় আমি একটু যুক্ত করতে চাই আপনাদের সঙ্গে। আমরা এখানে যারা বসে আছি সবাই সনাতন বা হিন্দু। আমরা দেখেছি বারে বারে আমরা হিন্দুরা, আমরা সনাতনীরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয়েছি, বঞ্চিত হয়েছি। বর্তমান বাংলাদেশে কি ভয়াবহ অবস্থা আমরা সকলে টিভির পর্দা, খবরের কাগজ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি। দ্বিজাতির ভিত্তিতে দেশভাগ হয়েছিল, অনেকে সেখানে বসবাস করতে না পারার কারণে ভারতবর্ষে আমরা আশ্রয় নিয়েছি। এখানে অধিকাংশ মানুষ এই এলাকার বাংলাদেশ থেকে আসা মানুষ, সে বা তার বাবা বা তার ঠাকুরদাদা কেউ না কেউ এসেছে। বর্তমান বাংলাদেশের যে অবস্থান, এখানে অনেক মানুষ আছে তার আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব বা নিজের কেউ আছে। সেখানে যে দুর্বিচার, হিন্দুদের রক্তাক্ত করা হচ্ছে, মা বোনদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, সম্পদ লুট করা হচ্ছে, এই এই মতো অবস্থায় যেহেতু বাংলাদেশ ভারতবর্ষের একটা অংশ ছিল, দেশ ভাগ হওয়ার বলির কারণে আমাদের অনেক মানুষ সেখানে রয়েছে, তাদের পাশে দাঁড়ানো এই সময় আমার মনে হয় সনাতনী বা হিন্দুত্ব রক্ষা করার জন্য আমাদের সময় এসেছে। আমরা নিজের ধর্ম নিজের রক্ষা করব, এটা যেমন দৃঢ় সংকল্প নিতে হবে, তেমন আমার কোনো ভাই বা বন্ধু যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। তাই এখানে যারা উপস্থিত আছেন সকলের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনারা সকলে নিজ নিজ ভাষায় বাংলাদেশে সন্ত্রাসী কার্যকলাপ চলার প্রতিবাদ জানানোর জন্য আপনারা সকলে সক্রিয়ভাবে এগিয়ে আসবেন, যাতে বাংলাদেশের এই তালিবানি সরকার, বাংলাদেশের যে মৌলবাদী সরকার, তারা বুঝে নেয় যে আমাদের হিন্দুত্বের উপর আঘাত পড়লে আমরা ছেড়ে কথা বলবো না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসীম সরকার মহাশয়ের কবিগান শুনুন। আর আগামী দিনে হিন্দুত্ব রক্ষা করার জন্য, দেশ রক্ষা করার জন্য, মা বোনদের সম্মান রক্ষা করার জন্য আপনারা একসঙ্গে লড়াই করবেন, এই আশা রেখে সকলকে আর একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বাবাজি সকলের শ্রদ্ধেয় স্বপন মজুমদার মহাশয়, আমাদের প্রিয় বিধায়ক, তিনি আজ এই মায়ের পূজা এবং অনুষ্ঠানের জন্য তিনি কিছু অর্ঘ্য দান করলেন। কমিটি আসুন, কমিটির কেউ আসুন আপনারা। এটা নমিতা রায়, তোমার বাড়ি যাবা নেই, তোমার ছেলে ছেলের কত সুন্দর মানুষ করেছে যে ডাক্তারিতে চান্স পাইছে, সেই জন্য আমি তোমার একটা প্রণাম করি মা। হ্যাঁ, মাকে একটা প্রণাম করলাম, কারণ মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। মা যে আমার বাবা গুরুচাঁদ ঠাকুরের বাণী রক্ষা করে সন্তানকে আজকে ডাক্তারিতে চান্স পাইছে, সম্পূর্ণ আমার মনে হয় বাবা তো আছেই, কিন্তু মায়ের ইচ্ছা না থাকলে এটা হয় না। এই জন্যে মাকে আমি প্রণাম জানাই। হরিবল হরিবল হরিবল। না না,
আচ্ছা, এই শ্মশান পুজো কমিটির পক্ষ হয়ে, আমি তো এই গ্রামেরই একজন বাসিন্দা, তো এই পুজো কমিটির পক্ষ থেকে আমি দু একটি কথা আমাদের বিধায়কের কাছে দুটো দাবি রাখব। তো আমাদের এই শ্মশানটার যাতে আগামী দিনে আরও উন্নয়ন করা যায়, শ্মশানের এই দুটো সাইডে আমি বিগত দিনে প্রধান থাকার সময় দুটো সাইড পাঁচিল দিয়ে দিয়েছি, যেখানে শ্মশানের একদম কাছেই মানুষের বসবাস। তো এই দুটো সাইড পাঁচিলটা করা হয়েছিল, বাকি দুটো সাইড বাকি আছে। এই দুটো সাইডে যাতে আমাদের এই পাঁচিলটা করা যায়, এটা না থাকার জন্য এই গ্রামের লোকদের বসবাস করতে খুবই সমস্যার সম্মুখীন হয়। যেখানে এখানে যে শবদেহ নিয়ে আসা হয় সেই মৃতদেহ মানে ঠিকঠাক এখানে তারা দাহ করে না, যে জন্য মানে কুকুরে টেনে অবধি নিয়ে যায়, যেটার জন্য এই গ্রামবাসীদের খুবই সমস্যা হয়। এবং এই এটা তো এই এলাকার একটি একটি মাত্র শ্মশান, তো এই শ্মশানে আসার যে রাস্তাটা, ওখানে একটি পুকুর আছে সামনেই, সে পুকুরের মধ্যে প্রায় ভেঙে চলে যাচ্ছে। ওখানে যাতে একটা গার্ডওয়ালের ব্যবস্থা করা যায় এবং এই শ্মশানের দুটো সাইডের পাঁচিল, এটা আমার বিধায়কের কাছে এই এলাকাবাসীর পক্ষ থেকে, শ্মশান কমিটির পক্ষ থেকে, আমি এই এলাকার মেম্বার হিসাবে সকলের পক্ষ থেকে আমার বিধায়কের কাছে এই দাবিটা রাখলাম। যেখান থেকে এটা করা যায় উনি ওনার বিধানসভায় দাবি রাখুক, প্রস্তাব রাখুক, সেই হিসাবে আমার এই বিধায়কের কাছে আমার পক্ষ থেকে এটা আমি দাবি রাখলাম। আমার বিধায়ক যাতে আগামী দিনে আমাদের এই কাজগুলো যাতে যেন করে দেওয়ার লক্ষ্য রাখেন, এইটুকু আমি দাবি রাখছি।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি বিধায়ক হওয়ার পরেই, যেহেতু নহাটা আমার পার্শ্ববর্তী পঞ্চায়েত, সেখানকার ডেভেলপমেন্ট নিয়ে আমি অনেক আলোচনা করেছিলাম। আমি বাজারে অনেকগুলো হাইমাস লাইট এবং শ্মশানের লাইটের জন্য অনেক আগেই প্রপোজাল দিয়েছিলাম, কিন্তু এখানে লোকাল পঞ্চায়েত সেটা করতে দেয়নি, এনওসিটা দেয়নি, তারা করতে পারিনি আমরা। যাই হোক, আমি অন্যভাবে সেই লাইট বসানোর কাজ খুব দ্রুত শুরু করার চেষ্টা নিচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে, আমার যতটা জানা, আমি এই শ্মশানের কাজ করতে গিয়ে যেটা আমার সামনে এসেছিল, এই জমিটা কেউ দান করেছেন সম্ভবত, বা কারো নাম ব্যক্তির নামে রয়েছে, তার এনওসি না হলে বিধায়ক তহবিল থেকে কোনো অর্থ আমি দিতে পারি না। আমি শ্মশান কর্তৃপক্ষকে বলবো, যারা কমিটিতে আছেন, যার নামে এই জমিটা আছে, অ্যাকচুয়ালি শ্মশানের নামে নেই জমিটা, আমার যতটা জানা, আমি অর্থ বরাদ্দ করতে গিয়েও করতে পারিনি। সেই ব্যক্তি যদি এনওসি দিয়ে দেয় যে আমার এখানে, বা শ্মশানের নামে জমিটা দান করে দেয়, সবাই কাজ করতে সুবিধা হবে তাদের। আপনারা ওই কাগজের প্রসিডিওরগুলো কমপ্লিট করে নিয়ে আসুন, আমি আমার পক্ষ থেকে কথা দিয়ে যাচ্ছি, দুটো পাঁচিলের যে অর্থ সেটা দেওয়ার ব্যবস্থা করব। এবং তার আগে এখানে একটা হাইমাস লাইটের ব্যবস্থা অবশ্যই করে দেওয়ার ব্যবস্থা হবে। আর যে রাস্তার কথাটা বলা হয়েছে, আমাদের বিধায়কদের সামান্যতম অর্থ রাজ্য সরকার নির্ধারণ করে, সেটা দিয়ে এই রাস্তা করা কোনোভাবে সম্ভব নয়। এটা পঞ্চায়েত সমিতিকে বা জেলা পরিষদকে এগিয়ে আসতে হবে। আমি এই বিষয়ে দরকার হলে চিঠি করব, আপনাদেরও সক্রিয় সহযোগিতা অবশ্যই দরকার আছে। ধন্যবাদ সবাইকে।
তাহলে আমরা এবার আরম্ভ করি নাকি? ধরো। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ শ্মশান কালী প্রেমানন্দে হরি হরি বলব।
আজকে প্রশ্নগুলো বেশ একটু খট খটকা প্রশ্ন। আমি আশা করব আপনারা জবাবগুলো সব শুনে যদি কোনো রকম মনের মধ্যে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে আমাকে লিখে পাঠাবেন, এইটা আমরা বুঝতে পারিনি, আর একটু ব্যাখ্যা করে বলুন। হ্যালো, আর একটু রিভাইভ দাও তো, ঝট করে বন্ধ হয়ে যাচ্ছে কেন? চেক, এই বক্সে রিভাইভ লাগবে, বক্স ভিতরে চেক। হ্যাঁ, রাধে, হরিবল হরিবল, জয় শিব শঙ্কর।